বেলাবেলি ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে ফেলুন ফুলকো পাতলা রুটি। এই রুটিগুলি খেতেও খুব সুস্বাদু হয়। যারা এই রকম সহজভাবে রুটি তৈরি করতে চান তাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। তবে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে 1 কাপ আটা ও হাফ চা চামচ নুন মিশিয়ে নিতে হবে। তারপর এই মিশ্রণে অল্প অল্প করে জল মিশিয়ে দিতে হবে যাতে ব্যাটারটি পাতলা হয়। দেখুন, ব্যাটারটি কিন্তু এরকমই পাতলা হতে হবে। এরপর প্যানে তেল দিয়ে টিস্যু দিয়ে প্যানটি মুছে দিতে হবে। তারপর গোলাটি প্যানে দিয়ে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। উপর থেকে আলতোভাবে কিন্তু গোলাটি ছড়িয়ে দিতে হবে। কয়েক সেকেন্ড পর দেখা যাবে উপরটা কুক হয়ে গেছে। এরপর রুটিটি উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। অবশ্যই রুটিটি চেপে চেপে সেঁকবেন, তাহলে রুটিটি ফুলকো হয়ে উঠবে। আবার বেশি তেল দিলেও কিন্তু রুটিটি ফুলকো হবে না। এবং মনে রাখবেন, চুলার আঁচও কিন্তু মাঝারি রাখতে হবে। যেহেতু রুটিটি পাতলা হবে, তাই 1 কাপ আটা দিয়ে অনেকগুলি রুটি তৈরি হবে। দেখুন রুটিগুলি কত ফুলকো হয়েছে। বেলাবেলি ঝামেলা না থাকায় এতে খুবই কম সময় লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।